বোনম্যারো স্টাডি এই পরীক্ষাটা আসলে কি এবং এটা কিভাবে করা হয়?
আচ্ছা, ওকে, এইটা পরীক্ষা নিয়ে অনেকেরই খুব ভীতি আছে বা অনেকেই মনে করে যে বোনম্যারো স্টাডি মনে হয় একটা অপারেশন, অনেক বেশি ব্যথা পাবো। আপনার মাধ্যমে আমি দর্শকদের এটা জানাতে চাই যে বোনম্যারো স্টাডি খুব সিম্পল বলবো না, তবে আমরা যারা হেমাটোলজিতে কাজ করি, হেমাটোলজিস্ট, তাদের কাছে আসলে একটা ওয়ান কাইন্ড অফ সিম্পল পরীক্ষায়। এখানে আর কিছুই না, আপনি যেমন একটা ভেইন থেকে ব্লাড নেন, আমি ঠিক সেই ব্লাডটাই নেই। কোথা থেকে নেই? আমাদের মাজার হাড়ের একটা জায়গা থেকে ব্লাডটা নেই। এবং ব্লাড নেওয়ার সময় কিন্তু আমরা লোকাল অ্যানেস্থেটিক্স ইউজ করি, তার মানে আমরা লোকালি ওখানকার মাংসটাকে প্রথমে অবশ করে নিই, তারপর আমাদের পরীক্ষাটার জন্য ব্লাড স্যাম্পল কালেক্ট করি। সো বোনম্যারো নিয়ে অহেতুক ভয় নয়। কারো যদি বোনম্যারো সাজেস্ট করা হয় তাহলে অবশ্যই তার উচিত তার সংশ্লিষ্ট ফিজিশিয়ানের সাথে কথা বলা, তাহলে হয়তো উনি সুন্দর করে অবশ করে পরীক্ষাটা করবেন এবং ব্যথা পাইলেও সেটা অসহ্য হবে বলে আমি মনে করি না, কারণ আমরা খুব হরহামেশাই বোনম্যারো পরীক্ষা করি। ঢাকা মেডিকেল কলেজে আমাদের প্রতিদিনই প্রায় আটটা থেকে দশটা বোনম্যারো পরীক্ষা হয় এবং আমরা কিন্তু ওখানে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়েই করি। তবে আসার কথা হচ্ছে কিছু কিছু প্রাইভেট প্রতিষ্ঠানে এখন শুধু লোকাল না, অনেক সময় অজ্ঞান করে, পুরো অজ্ঞান করে বোনম্যারো করার একটা ভালো ব্যবস্থা আছে।
আচ্ছা, বোনম্যারো স্টাডিটা কোন স্টেজে গিয়ে করা হয়, কখন করা হয়, যে কখন মানে বুঝবে যে তার এখন বোনম্যারো স্টাডি করতে হয় বা সাজেস্ট করে?
ওকে, যদি ওই যে আমি আগেই বলেছি, যদি আমরা বোন আমরা প্রথমে একটা সিবিসি উইথ পিবিএফ অথবা complete blood count with peripheral blood film পরীক্ষাটা করে নিই। পরীক্ষাটা করে যদি আমরা কোনো অ্যাবনর্মাল সেল পাই বা দেখা যাচ্ছে হিমোগ্লোবিন কম, প্ল্যাটলেট কম, ডব্লিউবিসি অস্বাভাবিক বেশি, আমি সন্দেহ করছি তার একটা ব্লাড ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু বোনম্যারো স্টাডি করার আমরা একটা অ্যাডভাইস দিয়ে থাকি।